নমস্কার বন্ধুরা, আজকের আমি তোমাদের কচু শাকের রেসিপি দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এই কচু শাকে কিন্তু প্রচুর আয়রন থাকে। জলা জমিতে বা রাস্তার ধারেও কিন্তু এই কচু শাক হয়ে থাকে। তো এত সুন্দরভাবে কচু শাক রান্না করা যায় বন্ধুরা, না দেখলে তোমরা বুঝতেই পারবে না। অনেক সময় হয় গ্রামের বাড়ির দিকে বাড়িতে কিছুই থাকে না, জলায় গিয়ে কচু শাক এনে রান্না করে কিন্তু এক থালা ভাত নিমিষেই খাওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখতে থাকো আর অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো, কচু শাক রান্না করার জন্য আমি কিন্তু প্রথমেই একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে গরম জল দিয়ে নিয়েছি আর জলে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে নিচ্ছি। কচু শাকটা এবার আমি ভালো করে কিন্তু একদম কেটেই এনেছিলাম। আমি যখন বাজার থেকে কিনে আনি, তো কিনে এনেছিলাম যখন কাটাই ছিল, তো আমাকে কষ্ট করে আর কাটতে হয়নি বন্ধুরা। তো কচু শাকগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কচু শাকগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। তারপরে দেখো, আমি যেহেতু ছোলা দিয়েও রান্না করব, ছোলা প্লাস চিংড়ি মাছ, আমি ছোলাগুলোকে একসাথে দিয়ে নিচ্ছি। ছোলা আর কচু শাকটা একসাথে আমি কিন্তু সেদ্ধ করে নেব। আমি এখানে বন্ধুরা কড়াতেই সেদ্ধ করছি, তোমরা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারো। কতটা কচু শাক দিয়েছিলাম দেখো, একদম এক শুকিয়ে কিন্তু অল্প হয়ে যাচ্ছে, একদম মানে চিপসে যাচ্ছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কচু শাকটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইবারে কিন্তু আমি একটা পাত্রে এই কচু শাকের জলটা ঝরিয়ে দেব। কচু শাকের জলটা ঝরিয়ে আমি চলে এসেছি, কড়াই বসিয়ে দিয়েছি। এটা আমি কিন্তু সর্ষের তেলেই আজকে রেসিপিটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমে যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাকটা রান্না করব, চিংড়ি মাছগুলো ভালো করে কিন্তু ফ্রাই করে নিচ্ছি, মানে হালকা ফ্রাই করে নিচ্ছি। হালকা ফ্রাই করে আমি তুলে নিলাম। তারপরে বন্ধুরা কচু শাকগুলো কিন্তু একে একে আমি দেখো, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, তাহলে দেখতে পাবে আজকে রেসিপিটা আমি কেমন করে করি। তো বন্ধুরা দেখো, আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আমি কিন্তু ফোড়নে ব্যবহার করে নিচ্ছি। বন্ধুরা এই কচু শাকে এত আয়রন থাকে যে খুব খুব উপকার আমাদের স্বাস্থ্যের জন্য এই কচু শাক। আর কচু শাকে তোমরা নারকোল দিয়েও কিন্তু ব্যবহার করতে পারো। এইদিকে আমি বন্ধুরা আদা বাটা আর জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে নিলাম। দিয়ে তারপরে গুঁড়ো মশলাগুলো এইবারে কিন্তু দিয়ে নেব। বাটা মশলাগুলো আমার অনেকটা কষা হয়ে গেছে, এখানে আমি গুঁড়ো মশলা দিয়ে নেব। ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অবশ্যই কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আমি এখানে সমস্ত মশলা দিয়ে নিচ্ছি এক এক করে।
দিয়েও কিন্তু আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। অবশ্যই কিছুটা পরিমাণ একটু জল দেব, তাহলে মশলাটা নিচে কিন্তু ধরে যাবে না। গ্রামের দিকে বন্ধুরা বাড়িতে যখন কিছুই থাকে না, শুধুমাত্র জলায় গিয়ে কচু শাক তুলে এনে গ্রামের মহিলারা এমনভাবে রান্না করে যে সেই কচু শাক দিয়ে কিন্তু এক থালা ভাত তারা খেয়ে উঠে যায়। তো আমরা শহরে থাকি, আমরা হয়তো সব সময় পাই না এই শাক, কিন্তু আমাদের কিনে খেতে হয়। তো যাই হোক, যারা পাও হাতের সামনে তোমাদেরকে বলবো অবশ্যই কিন্তু রান্না করে খাওয়ার চেষ্টা করবে, কারণ কচু শাকে দারুণ উপকার শরীরের পক্ষে, খুবই স্বাস্থ্যকর একটা এই কচু শাক। আর দেখো এখানে আমি স্বাদের জন্য কিন্তু নুনটা ব্যবহার করিনি, পরে আমি নুনটা আমাদের স্বাদ মতো, অবশ্যই যে যার স্বাদ মতো নুনটা ব্যবহার করবে। তারপর আমি একটু হালকা মিষ্টি দিয়ে ঢাকনা দিয়ে বন্ধ করে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে এইভাবে কিন্তু কিছুক্ষণ আরও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। কচু শাকটা এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, প্রেশার কুকারের থেকে কিন্তু কচু শাকটা কড়াতে সিদ্ধ করলেই খুব সুন্দর সেদ্ধ হয়। দেখো, তারপরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে আমি কিন্তু আবারও ভালো করে নাড়াচাড়া করব। কচু শাকের যখন রান্না হবে একটুও কিন্তু জল থাকবে না। এইভাবে কিন্তু হালকা আঁচে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তোমরা চাইলে এখানে নারকোল কুড়ে তোমরা দিতে পারতে, আমি এখানে নারকোলটা কিন্তু স্কিপ করে গেছি। আমি এখানে চিংড়ি মাছ ছোলা দিয়ে কিন্তু আজকের কচু শাকের রেসিপিটা শেয়ার করছি। আজকের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তবে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। নতুন বন্ধুরা, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, কারণ তোমাদের জন্যই কিন্তু এত কিছু, তোমাদের জন্যই আজকের এই জায়গায় পৌঁছাতে পেরেছি। তোমাদের সাপোর্ট পেলে আরও আগামী দিনে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে আমি কিন্তু ভিডিও বানানোর খুব উৎসাহ পাই। তো তোমাদের সহযোগিতা কিন্তু একান্তই দরকার। আর যারা পুরাতন বন্ধু আছো, তোমাদেরকে তো বলার কিছুই নেই, আমার সাথে আছো, পাশে আছো। দেখো এভাবে নাড়াচাড়া করে করে আমি কিন্তু গরম মশলা দিয়ে নিলাম, কারণ আমার নামানোর সময় হয়ে এসেছে। তো একটা আমি বলে সার্ভ করে নেব বন্ধুরা, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি যখন এই রেসিপিটা বানিয়েছি, সত্যি বলছি এত সুন্দর গন্ধ বেরিয়েছিল বন্ধুরা, আর খাবার সময় এত টেস্টি হয়েছিল, আমি কিন্তু খুব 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 তৃপ্তি ভরে খেয়েছি। আর আমি কচু শাক দিয়ে কিন্তু অনেকটা ভাত খেয়েছি। আমি সেই মতো কচু শাক কিন্তু আমাদের বাড়িতে কেউ খায় না। সত্যি কথা, আমি যখনই বিয়ে করেছি, বাঙাল বাড়িতে বিয়ে করেছি, তো আমাকে তো এই সব রান্নাগুলো শিখতেই হবে আর খেতেও হবে। সেই জন্য কিন্তু আমি অনেক কিছু পদ এখন নতুন নতুন শিখেছি আর সেইগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি বন্ধুরা। তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করলে আমি কিন্তু আরও নতুন নতুন ভিডিও দিতে থাকবো তোমাদের কাছে। তো দেখো, একটা পাত্রে আমি সার্ভ করে নিয়ে কিন্তু ফিরে এসেছি। আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে আর খেতে তো খুব সুন্দর হয়েছিল। আমি রিপ্লাই তোমাদের এখন দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু যখন এটা ভিডিওটা বানিয়েছিলাম সেই দিন কিন্তু আমার আমিষ ছিল, তো সেই কারণে আমার রেসিপিটা যখন বানিয়েছি খাওয়াটা জাস্ট আমার জমে গেছিলো। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বিদায় নিলাম, টাটা।